হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা বেশ ভালো আছি।
ঘুম থেকে উঠেছি আমার
তো সকালে অনেকক্ষণ উঠেছি, উঠে খাওয়া তো হয়ে গেছে আগে।
বিছানাটা
দেখো বিছানা, আমার বিছানা হয়ে গেছে, কারণ তোমাদের দাদা হয়তো কাজে গেছে, ওর জন্য বাড়িতে নেই। তো আমি এবার একটু ঝাড় দিয়ে নেব। চলো ঝাড়টা দিয়ে নিই, তার আগে একটু ঘুরে আসি বাইরে থেকে, এদিক থেকে ওদিক থেকে। চলো তারপর বাইরে চলে এসেছি। বাইরে
তো চলে
দেখো যে একটু পানি নেই, ওইটা পড়ে আছে, ড্যামটা পড়ে আছে, দেখেছো? যাকে বলে ঢপ, এদিকে ঢপ বলে, আমাদের এদিকে ড্রাম বলে। তো পড়ে আছে, একটু পানি নেই, কি খাবো? আর দেখো কিরকম আকাশ মেঘলা মেঘলা হয়ে আছে। তো সব ভালো ঘরের মধ্যে তো চলে আসলাম। কালকেকার ভিজে যাওয়া বাসন আমার মাজা হয়ে গেছে, কারণ আমি সকালে উঠেছি, অত সকালে উঠে আর ভিডিও করিনি। আর দেখো এখানকার অবস্থা কি হয়ে আছে কাঠের আলনাটার ওপর। তো চলো ঝাঁট মাট দেবো এবারে, তো ঝাঁটটা আগে দিয়ে নিই। আর ওইখানে আমার লাইটটাও খারাপ হয়ে গেছে। আমার ঘরে তো দুটো লাইট জ্বলে, একটা টিউবলাইট আর একটা ছোট ওই বাল্ব, কিন্তু টিউবলাইটটা মানে তার আমার ছেলে ও ছিঁড়ে দিয়েছে, মানে জ্যাকটা। তো চলো ঘরে দেখো কত কেক পড়ে আছে। আমার ছেলে তো বাড়ি নেই, আমি আর তোমাদের দাদা ভাই, তো আমি খেয়েছিলাম, কত কেক পড়েছে দেখো। আরে আমার হাত মানে ঝাড় দিলে না আমার হাত ব্যথা হয়ে যায়, ওই জন্য আমি দু হাত দিয়ে ঝাড় দিচ্ছি। আর আমার মা ফোন করেছিল, বলছে যে শরীর খারাপ তোর ছেলে, তো এখন ডাক্তার বাড়ি নিয়ে যাব। তো কি বলতো, ও ঠান্ডা, এখান থেকে ঠান্ডা লেগেছিল, কে ওখানে গিয়েছে, ওরা ওখানে আনকা পানি না চান টান করছে, তো ওর বেশি ঠান্ডা লেগে গেছে, কফ টফ বসে গেছে, বলছে কীরকম একটা আওয়াজ হচ্ছে বুকের মধ্যে। তো বলছে ডাক্তার বাড়ি নিয়ে যাবো, দেখি কি হয়, সর্দি কাশি আর ওই ঠান্ডার ওষুধ না আনলে তো ঠিক হয়ে যাবে যেন আল্লাহ আল্লাহ করে আমার ছেলেটার, না তো ঠান্ডা লাগলে ভীষণ কষ্ট হয়, বমি টমি করে। তো আমাদের ছাগল বাচ্চা দুটো দেখো মার কাছে আছে। আর আমার চুলোর পাড়ের অবস্থা দেখেছো, ওখানে তো আমি রান্না করি না, এখানে আমার কটা জ্বালানি ঢাকা আছে। ওই দেখো কি সুন্দর লাগছে ছোট ছোট বাচ্চা। তো আমার ছেলে বাড়ি নেই, আমার ছেলে যদি বাড়ি থাকতো বাচ্চাগুলো ধরে ধরে নিয়ে খেলা করতো। আর বাড়ি কিরকম কাদা দেখো, আর এখনো মেঘ করে আসে।
আর আমার ওই দেখো মেঘ করে কালো মেঘ, পানি তো আসবে, তো পানি এসেছিল। আর আমার শাশুড়ি সকাল সকাল চান করে নিয়েছে, কারণ ঠান্ডার ধাত আছে বলে ওই জন্য সকাল সকাল চান চান করে নিয়েছে। আর দেখেছো ওটা এখনও পড়ে আছে, পানি নেই আমার ওই ঘরে। আমার শাশুড়ি আর আমার দেওর ভাত টাত খাচ্ছে ওরা। তো তোমাদের দাদাভাই বাড়ি আসেনি বলে আমি এখন কিছু খেতে পাচ্ছি না, তো খাবো তোমাদের দাদাভাই বাড়ি আসলে। তো আবার আজকে শুক্রবার কিস্তি আছে। এই দেখো এটা কিনেছিলাম, তোমাদের দেখিয়েছি। আর এটা আমি কালকে রে ভেজেছিলাম, মানে রুটি ভেজেছিলাম, রুটি আর ডিম ভেজেছিলাম। তো আবার ভালো করে মেজে ঘষে তুলে রেখেছি। তো দেখো পিছনটা কত সুন্দর লাগছে। এটার দাম নিয়েছে আড়াইশো টাকা নিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, ভারী এটা, হেবি সুন্দর ভারী। আর আমার ছেলেরা দেখো ডগ, চোখগুলো বোঝাচ্ছে না, চোখগুলো যদি কালো হতো তো ভালো লাগতো। তো আমি ভাবছি বড় বড় বোতাম থাকলে চোখে বসিয়ে দেবো, তো ভালো করে বোঝা যাবে। তাহলে তো ঢুকিয়ে দেয়, ছেলে তো বাড়ি না, ছেলে জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া করছে। ওই দেখো ছেলের একটা ওখানে গাড়ি আছে, ওই দেখো, বুঝেছো। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। তো এই পুতুলগুলো আগে আমি করতাম, তো এক কটা পঞ্চাশটা করলে পঁচিশ টাকা দিত। তখন ওই আমি পুতুল করতাম, আগে মালা টালা গাঁথতাম না, এখন তো খুব মালা গাঁথি ফুলের। আগে পুতুল করতাম পঁচিশ টাকা দিত, পঞ্চাশটা করলে। তো পুতুলের বিশাল রস। আরও দেখো দাদাভাই মাংস নিয়ে বাড়ি আসছে, আজকে মাংস রান্না হবে। তো ছেলেটা বাড়ি নিয়ে মাংস রান্না করবো, কেমন খারাপ লাগছে। তো তোমার দাদাভাই ঘুম থেকে উঠেছে, উঠে প্যানের উপরে গামছা জড়িয়ে চলে গেছে। তো দেখো আমার এখানে সমস্ত গুছানো হয়ে গেছে, এখানে মাংস ওখানে আলু টালু, চলো আমি এটা ভেজে নিই। তো দেখো আর কড়াটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখানে আছে গরম মশলা আছে, আর ওইসব কাঠ মাঠগুলো আগে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তারপরে দেখো আজকে তালের শাঁস খাওয়া হয়েছে, দুটো তাল দিয়েছিল একজন, আমার শ্বশুর বাড়ি আসছিল, তো আমাদের একটা ওদের একটা তাল দিয়েছে, তো কেটে খেয়েছি আমরা সবাই মিলে। তোমাদের দাদাভাই খায়নি। তো আমি এবার একটু জিরে ভেজে নেবো ওর মধ্যে দিয়ে। আমার কড়াটা তোমরা দেখেছো আমি যখন রান্না করতাম কতটা কালো ছিল, তো আজকে বসে বসে মেজেছি। তো ওইগুলো আছে, ওইগুলো ওরা তোলার চেষ্টা করবো। তো জিরে ছিল না, অল্প জিরে ছিল, তো সব ঢেলে দিলাম। তো আবার জিরে টিরে আনতে হবে।
জিরেটা নেই আর লঙ্কা ফোটাটা নেই, কাঁচা লঙ্কা আছে। তো দেখো আমি ঢেলে নিয়েছি। তো আমি এবারে আলুগুলো ভেজে নেবো। চলো আলুগুলো ভেজে নিই। তো আমি তেল দিয়ে দিয়েছি। তো আমি শাশুড়ির উনুনে রান্না করছি, কারণ ওখানে তো কী অবস্থা তোমাদের দেখালাম। তো এখানে রান্না করছি। আর এবার আলুগুলো দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা কেটে নিই। তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজ, ঝাল লঙ্কা, অল্প কাঁচা লঙ্কা দিয়েছি তিনটে মতো। আর আলু ভাজছি এখানে। তো চলো ওইগুলো করে নিই। আর এখনও মশলা বাটতে হবে। আর দেখো চুলোটা কত সুন্দর জ্বলছে। আমি জাল দিচ্ছি গোবর লাঠি। আর পাখাতে আমি হলুদ দিয়ে দিলাম, তার একটু হলুদ লাগবে। আমি আর একটু হলুদ দিয়ে দেবো এইটার মধ্যে, না তো ভালো লাগবে না এরকম ফ্যাকাশে হয়ে থাকলে।
মগে পানি
হুম কি?
মগে পানি মগে পানি দিলে কি?
হ্যাঁ তানভীর আব্বা। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। তো এবার তেল তো গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দিলে তরকারিটা ঝরঝরা হয়ে থাকে। তো আমি তার জন্য পরে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। তো চলো ভাজি করে নেই এটা ভালো করে। তো ভাজা ভাজা ভালোই হয়ে গেছে, তেজপাতা দেওয়া হয়ে গেছে আমার। তো আমি মাংসটাকে আমি দিয়ে দিয়েছি। আমি আমার মতো করে মাংস রান্না করেছি। তোমরা এইভাবে একদিন তো মাংস রান্না করে দেখবে, বেশ খেতে ভালো লাগে। আমি আগে করতাম মশলা কষিয়ে, এখন করি তেলের উপরে দিয়ে, কারণ মাংসটা ভাজা ভাজা হয়ে যায়, শক্ত হয়ে যায়। নুন তেল মশলা ভালো করে এটাতে ঢুকে যায়। তো তোমরা একবার ট্রাই করে দেখবে বাড়িতে, খেয়ে দেখবে এইভাবে সুন্দর লাগে খেতে। চলো এখানে আছে একশো ষাট টাকার মাংস ছিল, কালকে এনেছিল তোমাদের দাদা ভাই। ছেলেটা বাড়ি নেই, কেমন হচ্ছে মাংস রাঁধতে, তো কী করবো, কিচ্ছু করার নেই, কারণ তো আর বাড়ি নেই করে ওর জন্য। তো দেখো আমি ঝাল কোটা দিয়ে দিলাম। তো আমি কি দিচ্ছি আগে তোমরা সেইভাবে একদিন মাংস রান্না করবে, তো ভালো লাগবে খেতে। আমি এখন লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে ঝালের গুঁড়ো।
তো চলো আমি নেড়ে নেড়ে নিই। আর এদিকে আমার এখনো মশলা বাটতে হবে। এই দেখো, আর এদিকে আমার মশলা পেস্ট করবে। আর চুলোটা দেখো কত সুন্দর জ্বলছে, ঠিক আছে? পাখাটি দিয়েছি আর শুকনো, পুরো শুকনো খতখটে বগলে দিয়েছি। তো আমি এবারে নুন দিয়ে দেবো স্বাদ মতো। এক সাইডে না ধরে যাচ্ছে, কারণ চুলোটা ভীষণ জ্বলেছে না, জোরে জোরে, ওই জন্য আমি বারবার নাড়ছিলাম, কারণ নড়াচড়া করলে তো আর ধরবে না। তো দেখো আমি এখানে আদা রসুন দিয়ে দিয়েছি বেটে। তো কত সুন্দর আদা রসুনটা দিলে আমার যে এত সেন্ট বাড়ায়, ওই সেন্টটা আমার ভীষণ ভালো লাগে নিতে। এবারে দিয়ে দেবো জিরে। তো জিরেটা এখনো দিয়ে নেই, কিন্তু জিরেটা এবারে দেবো। আদা রসুনের যা গন্ধটা বেশ কত সুন্দর লাগছিল। দেখো মাংসগুলো কিচ্ছু হয়নি। আমি যখন আগে মশলা কষিয়ে মশলা মশলার উপরে মাংস দিতাম, তো তখন মাংসগুলো দেখতাম গলে পুরো হালুয়া হয়ে যায়। এখন এইভাবে ভেজে রান্না করি তো মাংসগুলো কি সুন্দর শক্ত হয়ে থাকে আর খেতেও ভালো লাগে। তো আমার এখানে জিরে বাটা হয়ে গেছে, তো আমি জিরেটা দিয়ে দেবো। তাহলে জিরেটা দিয়ে দিই। এটা জিরেটা আমি তুলে নিয়েছি, তো জিরেটা আমি দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ঘরের বাড়ি এসেছে, তোমার দাদাই অল্প কটা ভাত ছিল, ঠান্ডা ভাত আর ছিল ভেন্ডি চচ্চড়ি, ওটা খেয়ে খেয়ে ঘুমাচ্ছে। আমি তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি, কারণ অল্প করে ভাত ছিল না, আমার খেয়ে মানে পেটটা না ভরে নি, সারা রাত কাজ করেছে। পুরো পুরো ভাত না খেলে মানে ঘুমটাও সেইভাবে আসবে না। আমি তাড়াতাড়ি করে রান্না করে ওকে ডাকবো যে ভাত খেয়ে নাও। তো আমি ওই লাস্টবেলায় দিয়ে দিলাম হলুদ, একটা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো বাইরে বলে কালারটা সুন্দর দেখা যেত আর তোমরা বুঝতেও পারতো। তো এটা তো বাইরে না, এটা তো আমার শাশুড়ি রান্নাঘরের ভিতরে অন্ধকার মতো, তো ওই জন্য তোমরা বুঝতে পারবে না। এখানে মশলার ফুটো আছে, মশলার ফুটোটা তারা ফুটছে নি, আর এখানে ফুটছে। তো আমি এবারে আলুটাও দিয়ে দিব। চলো আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে নেড়ে চেড়ে পানি টানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো আলুটা দিয়ে দিলাম।
আলু আরও একটা দিলে ভালো হতো, কারণ লাস্টে বলে আলু কুলাচ্ছে, কারণ তোমাদের দাদা মাংস আলু খায়।
ভাত
তো চলো বন্ধুরা,
তো দেখো বন্ধুরা, এখন আছে গরম গরম ভাত।
তো দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখানে লাল লাল মাংস চিকেন হয়ে গেছে। তো আমরা এবারে খাবো। কত সুন্দর লাগছে কালারটা, তা ঝোল হয়ে গেছে।
এটা ছিল লালটা কালো ছিল, আজকে একদম মেঝেটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
দেখি লুচি করার কথা আছে, লুচি করবো না তো ঝোলটা মেরে দেবো। তো আলুতে টেনে দেবো, এক নিয়ে এসেছি এক্ষুনি গরম গরম, ওই জন্য তো আলুতে টেনে নেবে। তোমরা তো সবাই জানো। দুটো থালা নিয়ে নিয়েছি, আর তোমার দাদা বাড়ি চান করা হয়ে গেছে। আর দেখো আমার দেওয়ার ওখানে বিয়ে কাটছে। তোমাদের দাদা ভাইয়ের গামছাটা নোংরা আছে বলে আমি একটা নাইটি দিয়েছি, ও গা মুছবে। আমার ছেলের চেয়ারটা এখানে নিয়ে এসেছি, আমি বসেছিলাম একটু।
দুজনের ভাত বাড়া হয়ে গেছে।
তো দেখো আমাদের দুজনের ভাত হয়ে খোলা হয়ে গেছে, আমরা এবার খাবো।
দেখো
আর দেখো আমাদের গরুটা ওখানে খাচ্ছে আর ডাকছিল হাম হাম করে, তো আমি দেখছিলাম।
জায়গাটা ফাঁকা আছে।
আর দেখো গরুটা ওখানে মানে গলিয়ে গলিয়ে সব পাকাটিগুলো ফেলে দিয়েছে। ও দেখো মানে পাশের ঘরে গরু দেখা যাচ্ছে, বুঝতে পারছো? ও দেখো নিচে দিয়ে একটুখানি লাল গরু তো বোঝা যাচ্ছে। দেখো এই সাইডে আমাদের জায়গা, আর আমার ছোট কাকি শাশুড়ি এসে কি অবস্থা করেছে এই জায়গাটাকে, বলতে গেলে ঝগড়া করবে। তো ওই জন্য আমি ওদের সঙ্গে আমাদেরকে নিয়ে নেই, কথা টথা বলি না, ঝগড়া করে তার সঙ্গে কথা না বলাই ভালো। তো দেখো আমার চান করা হয়ে গেছে, আমার মাথায় একটা এ জড়িয়ে রেখেছি, কাপড় জড়িয়ে রেখেছি। তোমাদের দাদার প্যান্টটাও ছিঁড়ে গেছিলো, আমি সেলাই টেলাই করে দিয়েছি। দেখো আমি মাথায় ভালো করে জড়িয়ে নিয়েছি, না তো ভাত খাওয়ার সময় চুল টুল ঝুললে আমার বিরক্ত লাগে ওর জন্য। তো চলো আমরা ভাত খাবো। তো আমি এই দেখো একটু ঝোল নিলাম, আর আলু আর একটা মাংস নিলাম, নিয়ে একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলো খেয়ে দেখি, আর গরম বেশি তো খেতে খুব সুন্দর হয়েছে জানো মাংস রান্নাটা। আর তোমাদের দাদাভাই পানি আনতে গেছিলো, মানে আমার শাশুড়িদের ঘর থেকে, আমাদের তো পানি নেই আজকে, পানি আনেনি, তো সন্ধ্যেবেলা পানি দিয়ে যাবে আজকের। আমাদের পানি হচ্ছিলো বলে পানিওয়ালা আসতে পারেনি। তো তোমাদের দাদাভাইয়ের মাংস দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই হাড় মাড় খায় না, সলিড খায়। তো সলিড মাংস দিয়েছি আর আলু দিয়েছি। তো আমরা এবার দুজনা খেয়ে নেবো। তোমাদের দাদাভাই বলছে ভাজা টাজা কিছু নেই, আলু ভাজলে ভালো হতো। আমি বলছি তুমি ভাত খাবে বলে আমি তাড়াতাড়ি করে এক জায়গায় রান্না করলাম। তো দেখো বন্ধুরা লুচি করছি রাত্রে, বলছিলাম না যে ঝোল রেখেছি একটু লুচি করবো। তো এই দেখো, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।